পরশুদিন গিয়েছিলাম মেলায়, তো অনেক সুন্দর মেলা, 10 দিন ব্যাপী মেলা হয়েছে, কিন্তু আমরা গিয়েছি একদম শেষ দিন, যাওয়ার সুযোগ পাইনি। যখন মনে পড়লো যে মেলা তো আজকে শেষ হয়ে যাবে, তখনই আমরা মেলায় গিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা সবাই সুস্থ আছেন আর ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সুস্থ আছি। দুদিন দেরি হলো ভিডিওটা এডিট করতে। আসলে আমি একটু অলস প্রকৃতির মানুষ, এডিট করব করব করে করে আমার এতদিন হয়ে গেছে। তো যাই হোক, আপনারা ফুল ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন, জানাবেন কেমন হলো। আর কে কে গিয়েছিলেন এই ডিআইটি প্রজেক্টের মেলাতে? তো আমরা তো গিয়েছিলাম, যদিও লাস্ট টাইমে গিয়েছিলাম অনেক রাতে। তো মেলা দেখতে পাচ্ছেন অনেক বড় মেলা হয়েছে, এত বড় হয়েছে আমি কিন্তু আগে ভাবিনি। আমি যদি জানতাম আসলে এত বড় হয়েছে তাহলে আমি অনেক আগেই চলে যেতাম। বেশ বড় মাঠের মধ্যে, একটা স্কুলের মাঠের মধ্যে মেলাটা হয়েছে। তো বাণিজ্য মেলাতে যেরকম বড় হয় সব কিছুই থাকে, বাণিজ্য মেলার মতো তো অত বড় হবে না, তবে মোটামুটি ভালোই বড় ছিল। তো ফুলটা ঘুরতে প্রায় আমাদের অনেক সময় লেগেছে। এখানে অনেক ধরনের খেলনা ছিল বাচ্চাদের, তো অনেক ধরনের খেলনা ছিল আর দোলনা ছিল। তারপরে এগুলাতে তো আমার ছেলে কিছুতেই উঠবে না, আর আমিও উঠবো না, যেহেতু আমার এগুলাতে মাথা ঘুরে আমি উঠতে পারি না, আমার ছেলে তো উঠবেই না। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম প্রত্যেকটা স্টলে কি কি আছে। এখানে হচ্ছে বাচ্চাদের, এটাকে মনে হয় ট্রেন বলে না কি কি যেন, যাই হোক আমার ছেলেকে বলেছি এটাতে উঠতে, সে উঠবে না, কিছুতেই উঠবে না, সে ভয় পায়। সামনটার দিকে তাকালে তো আমাদের নিজেরই ভয় লাগছে, একদম সাপের মতো হয়ে আছে। তো যাই হোক, এটাতে কিন্তু সে উঠেনি, কোনোটাতেই উঠেনি। যদি আমি উঠতাম তাহলে হয়তো বা ও উঠতে চাইতো। এখানে আবার কিছুটা পানির মধ্যে সুন্দর করে এই যে এগুলো দিয়ে বাচ্চারা যাচ্ছিল। আমার ছেলেকে বললাম এটাতে করতে, এটা তো করবে না। তো এখানে আবার চরকি ছিল সুন্দর, সব বাচ্চা দেখলাম চরকিতে ঘুরতেছে, কিছু কিছু বাচ্চা বয়ে কান্নাও করতেছে। তো আমি তো জীবনে ওইগুলাতে উঠি না, আর আমার ছেলে তো আমার চেয়ে আরও বেশি ভীতু, সে তো উঠতেই চাইবে না। বেশি কিছু তো আর কিনিনি, তবে প্রত্যেকটা দোকান ঘুরে ঘুরে দেখছিলাম কি কি এসেছে এখানে। এখানে স্টিলের অনেক জিনিসপত্র ছিল, সব দেখলাম। তো আমি এক দুইটা জিনিস কিনেছি, বেশি একটা কিছু কিনিনি, কারণ অযথা কিছুদিন পরে আবার বাণিজ্য মেলা শুরু হবে। বাণিজ্য মেলাতে যদি আল্লাহ বাঁচায় রাখে তো যাই, প্রতি বছরই যাই, এবারও যেতে পারবো কিনা এটা আল্লাহ জানে। তো যাই হোক, এই জন্য এই মেলা থেকে আমি টুকটাক বেশি কিছু কিনিনি, যেহেতু গিয়েছিলাম রাত 9টার দিকে, 11টার দিকে মেলা শেষ হয়ে যাবে, শেষের দিকে ছিল, তাই দেখছিলাম কেমন প্রাইস বলে এগুলোকে। এই যে মগগুলো দেখতে পাচ্ছেন, এই মগগুলো আমি বাহিরের দোকানেও দেখেছি, এগুলো 50 টাকা করে সেল করছে, কিন্তু মেলাতে এগুলো 60 টাকার কমে দিবে না, তাই আমি নেইও নি। এমনিতে শুধু জাস্ট দাম জিজ্ঞেস করছিলাম। আর এখানে এত কিউট কিউট বেঞ্চ ছিল, ছোটো বাচ্চা, মেয়ে বাচ্চা তো নেই, আমার তো ছেলে বাচ্চা। তো যাই হোক, এই জন্য আর কিনা হলো না, শুধু হাতে হাতে সুন্দর করে রেখে দিয়েছি, শুধু দুই চোখ ভরে দেখেছি আর কি করা। তো ছেলে এক দুইটা খেলনা কিনেছে এখান থেকে, কিনে কিনে নিয়ে এসেছে, যেটা দেখে সেটাই কিনতে চায়, এত কিছু তো আর কিনে দেওয়া যাবে না। তো যাই হোক, টুকটাক এক দুইটা জিনিস কিনে দিয়েছি, আর বাকি দোকানগুলো শুধু আমরা ঘুরে ঘুরে দেখেছি।
মেলাতে ঘুরতেছিলাম, মনে হচ্ছে মেলা শেষই হচ্ছে না, এক মাথা থেকে অন্য মাথা যেতে অনেক সময় লাগছে। তো এখানে একটা চশমা দাম করেছিলাম, একদম মিডিয়াম, ভালো, এখানে তো আর অত ভালো কোয়ালিটির চশমা আসেনি, তারপরও 300 টাকার কমে দিবে না। আমি 200 টাকা পর্যন্ত বলেছি, ছেলেকে কিনে দিতে চেয়েছিলাম, 200 টাকাও দিবে না, তাই রাগ করে আর চশমাই কিনলাম না। ভাবলাম যে থাক, আপনার চশমাই কিনবো না, রাখেন। তো রেখে দিয়েছি। এক দুইটা চোখে দিয়েছে, দিয়ে দিয়ে দেখলাম কেমন লাগে। তো দেখছিলাম মোটামুটি ওকে ভালোই দেখাচ্ছে মাশাআল্লাহ চশমা চোখে, কিন্তু উনি তো 200 টাকার কমে দিবে না, তাই আর চশমাগুলা কিনাও হলো না, কিনলাম না। যদিও আমার ছেলের এক দুইটা চশমা আছে। চলে আসলাম আরেকটা দোকানে। এই যে এগুলো দিয়ে কিভাবে খেলে আমি নিজেও জানি না, কিন্তু ছেলে কেনার জন্য পাগল হয়ে গিয়েছে, তাও যদিও ওকে কিনে দেইনি। এখানে আবারও চলে আসলাম। তবে আমি মেলাতে ঘুরে একটা জিনিসই দেখলাম, বেশিরভাগ শুধু ব্যান, মেয়েদের জিনিসপত্র দিয়েই বেশি, আর প্লাস্টিকের জিনিসপত্র আছে, আর তেমন কোনো কিছুই দেখলাম না। শুধু খাবারের দোকান আছে অনেক অনেক, খাবারের দোকানের কোনো অভাব না। আর এখানে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন এগুলো অনেক অনেক কিছু আছে। তো আমি বাহিরের জিনিস নর্মালি খাই না, কিন্তু এখানে পেঁয়াজুটা দেখে আমার এত সুন্দর লেগেছে, নতুন নতুন বাজতেছে, তাই আমি আমার হাজব্যান্ডকে বললাম একটু পেঁয়াজু নাও আমরা খাই। তারপরে নিয়েছি, নিয়ে একটু খেয়েছি। এই সাইডটাতে ছিল হচ্ছে কেকের সেকশন। তো কেকগুলো দেখতে একটু একটু ভালোই লাগছিল, কিন্তু সামনাসামনি দেখতে কেকগুলো একদম খেতে ইচ্ছে করছিল না দেখে, তাই আমি কিনিও নি। মানে ছবিতেই কেকগুলা ঠিক আছে, এমনিতেই ভালো লাগছিল না। তো আমরা গিয়েছিলাম পিঠার সেকশানে, ওইখানে অনেকগুলো পিঠা খেয়েছি আমরা, যদিও অনেক সুন্দর সুন্দর পিঠা আছে, যেহেতু শীতের সিজন, তো বেশ কিছু পিঠা আমরা খেয়েছি, একটু একটু টেস্ট করেছি, আবার ডাবের পুডিংও খেয়েছিলাম কিন্তু। আর এখানে আছে হচ্ছে দুধ চিতই, তো দুধ চিতই আমরা আর খাই না, আমি পাটিসাপটা পিঠা পছন্দ করি, তাই ওইটাই খেয়েছিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিব। কেমন লাগলো আমার মেলার ভিডিও কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। সাথেই থাকবেন, পাশে থাকবেন, সব সময় আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। একদম লাস্ট মুহূর্তে পানের সেকশনে গিয়েছিলাম, তো আমি তো এসব পান পছন্দ করি না, আমার হাজব্যান্ড অবশ্য একটা মশলা পান খেয়েছে।